আমি শুরুতে একটা আপনাদের তথ্য দিই। এক লক্ষ চল্লিশ হাজার চারশো একষট্টি পদে বিহার পাবলিক সার্ভিস কমিশনের শিক্ষক পদে নিয়োগের জন্য দু হাজার তেইশের অগস্টে পরীক্ষা হলো এবং সফল হলেন এক লক্ষ কুড়ি হাজার পরীক্ষার্থী, যাদের দোসরা নভেম্বর অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হলো। ওই বছরই মানে দু হাজার তেইশের এটা গেল অগস্টে, অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন নভেম্বরে। ওই বছর ডিসেম্বরে এক লক্ষ বাইশ হাজার পদের জন্য বিজ্ঞপ্তি বেরোলো এবং পরীক্ষা দেওয়ার পরে ছিয়ানব্বই হাজার পরীক্ষার্থী কোয়ালিফাই করলেন। এইটা আজকে তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। মানে নভেম্বর থেকে শুরু করে জানুয়ারির আজকে চোদ্দ তারিখ, সত্তর দিনে দু লক্ষ ষোলো হাজার তিনশো উনষাট জন চাকরি পেলেন পড়শি রাজ্য বিহারে। আমার একটা জনপ্রিয় সিনেমার খুব সংলাপের কথা মনে পড়ে যাচ্ছে যে বন্ধু যদি ফেল করে তাহলে কষ্ট হয়, সেই বন্ধু যদি ফার্স্ট হয় তাহলে কষ্টটা আরও বেশি হয়। আমার মনে হয় অর্ণব ঘোষেদের তো এক ইতিমধ্যে একটা বঞ্চনা ছিল, আজকে যখন অর্ণব তোমরা দেখছো যে পাশের রাজ্য বিহারে সত্তর দিনে দু লক্ষের বেশি চাকরি হয়ে যাচ্ছে, ঠিক কষ্টটা কতটা গভীর হচ্ছে?
খুব বাস্তব কথা যা উত্তর দিলেন তাই ওই একটা কথা দিয়ে শুরু করি, রাজ্য চালায় দুর্নীতিবাজ, নিয়োগগুলো অতীতাজ, লক্ষ্য জীবন ছারখার, মুখ্যমন্ত্রী নির্বিকার। আজকে আমাদের খুব কার্যত কষ্ট হয় যে দু হাজার কুড়ি সালের এগারোই নভেম্বর নবান্ন থেকে তিনি ঘোষণা করেছিলেন আমাদের জন্য, কিন্তু আজকে আমাদের পাঁচশো দিন আমরা বঞ্চনার উপেক্ষার চোখের জলে আমরা এখানে প্রতিপালন করছি, আর পাশের রাজ্য বিহার আজ পথ দেখাচ্ছে। মাত্র সত্তর দিনে দু লক্ষ নিয়োগ হচ্ছে, অর্থাৎ সদিচ্ছার কথা বাংলার আকাশে বাতাসে ফানুসের মতো উড়ে বেড়াচ্ছে, কিন্তু সেখানে সদিচ্ছা দেখিয়েছেন নীতিশ কুমারের সরকার, সেখানে দেখিয়েছেন দু লক্ষ যোগ্য মেধার নিয়োগ হয়েছে, আর এখানে শুধুমাত্র সদিচ্ছা সদিচ্ছা, সে শুধুমাত্র কাঁঠালের রামসত্য। আজকে বলতে পারেন যে বারবার বলা হয় যে আমরা নাকি আদালতে যাচ্ছি, আদালতে আমরা যাইনি, যেতে চাইনি, তার কারণ আমরা জানি যে সেখানে আঠেরো মাসে বছর হয়, দিনের পর দিন সে তারিখ পে তারিখ চলতে থাকে, আমরা সেখান থেকে পাবো না সদুত্তর। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বার্তা প্রথম থেকেই ছিল যে আপনি ঘোষণা করেছেন আমাদের নিয়োগের কথা, তাহলে শিক্ষা দপ্তর ব্যর্থ, সমগ্র শিক্ষা সেল প্রাক্তন আমাদের দেখতে পাচ্ছি পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য সেখানে অ্যারেস্ট, এরপরেও বলবেন, এরপরেও চুপ থাকবেন, এরকম নির্বিকার থাকবেন?
হুম না, কিন্তু আমি বলছি অর্ণব, একেবারে আজকে শাসক দলের তরফে কুণাল ঘোষ বলছেন সদিচ্ছা যে আছে সেই কারণেই তো একাধিক বৈঠক হয়েছে, ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বৈঠক করেছেন, তারপরেও তোমরা বলছো সদিচ্ছা নেই।
অশ্বডিম্ব, এক কথায় বলবো অশ্বনিম্ব। তার কারণ হচ্ছে যখনই দেখা যায় একটু পরিস্থিতি বেগতিক হয়, ডান থেকে বাঁয়ে বাম থেকে ডানে পরিস্থিতি হলেই তখন বৈঠক হয়। আপনি বলতে পারেন যে এত বৈঠক হয়েছে কোনো সদুত্তর এসছে? তার কারণ আমরা দেখেছি যখনই প্রাপ্ত
না, এ মারাত্মক কথা বলছো তুমি, বলছো রাজনীতির জন্য তোমাদের ব্যবহার করা হচ্ছে, তার মানে
আলটিমেট আমরা তো রাজনীতির শিকার হচ্ছি, বারবার সরকার পক্ষ বলছে আমরা রাম বাম পক্ষ, রাম বাম পক্ষ বলছে সরকারের আনুগত্য করছে, আমরা চাকরি প্রার্থী, আমাদের নিয়ে কেন রাজনৈতিক আকচাআকচি হবে? দেখুন thirty is to one ratio ভেঙে পড়েছে, স্কুলগুলোর শিক্ষালয়গুলো রিকের রুগীর মতো ধুকছে, দুর্নীতি আমরা করেছি, চাকরি আমরা বেচেছি, চাকরি আমাদের বিক্রি করা হয়েছে, আর শেষ পর্যন্ত আমাদের সতীর্থরা আজকে বেল্টের আঘাত খাচ্ছে, মুখে কালি মাখছে।
হুম
এই কালি কার? এই কালি তো বাংলার, এই কালি তো সমগ্র যে উন্নয়নের বাংলা বলছে, এগিয়ে থাকা বাংলা, আজকে তার চিত্র আপনাদের টেলিভিশনের পর্দায় উঠে আসছে। বলতে পারেন যে আজকে বাংলার যেখানে পথ দেখানোর কথা, এতদিন ধরে পাঁচশো দিন, জীবনের শুধুমাত্র পাঁচশোটা দিন আমরা রাস্তায় বসে দু হাজার চোদ্দের নোটিফিকেশানে আছে কতদিন আমাদের জীবন থেকে চলে গেল, মা বাবাদের দিকে আর আমরা তাকাতে পারি না।
একদম। হুম
আজকে আমাদের বাবা মারা যে রোগশয্যায় শায়িত হয়ে আছে তাদেরকে উপেক্ষা করে আমাদের সকালবেলা বেরোতে হয়, রাত্রিবেলা কখন ফিরি চিন্তায় বসে থাকে, কিরে ফিরবি কখন।
হুম ঠিক,
এই যে জায়গা, আজকে তো আমাদের স্কুল ঘরে যাওয়ার কথা, কেন আমরা ধর্মতলাকে ধর্নাতলা পরিণত করছি?
একেবারে তাদের অনিশ্চয়তার অন্ধকারটা কাটছে বলে তো মনে হচ্ছে না। আমি রিজুর কাছে এইখানে আসতে চাইবো সম্পূর্ণ অন্য একটা মামলার ক্ষেত্রেই। কয়েকদিন আগে কলকাতা হাইকোর্ট মন্তব্য করছে, বা মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি বলছেন যে বিচার শুধু করলেই হবে না, তার ন্যায় বিচার হিসেবে দৃশ্যমান হতে হবে। আমি বলছি এক্ষেত্রেও সদিচ্ছার ক্ষেত্রেও তো বিষয়টা তাই, সদিচ্ছা শুধু আছে বললে হবে না, সেই সদিচ্ছা যে আছে বাস্তবে সেটা দৃশ্যমান হতে হবে, যেটা দৃশ্যমান হয়েছে পড়শি রাজ্য বিহারে। আমি বলছি তোমরা রিজু বারে বারে বলছো সদিচ্ছা, কিন্তু তার বাস্তবে সেটা দেখা যাচ্ছে কোথায়?
দেখো, প্রথম কথা, আমার ভাতৃসম অর্ণব যে কথাগুলো বলল, আমি আর মানে ওর কথাগুলো শুনে আমি মর্মাহত, কারণ আমি ওদের ব্যথাটা বুঝতে পারছি। ও ও আমার শত্রু না, ও আমার দলেরও শত্রু না, ও একটা চাকরি প্রার্থী, আর এটা বাস্তব। আমি ওর সাথে সম্মতি রেখে বলছি যে কিছু লোক যারা অন্যায় করেছে, যারা ভুল করেছে, যারা ওদের চোখের জলের কারণ, আজকে তাদের জন্য আমাদেরকে কথা শুনতে হচ্ছে, এই সরকারকে, এই এই দলের চেয়ারপারসন এবং তথা বাংলার মুখ্যমন্ত্রীকে কথা শুনতে হচ্ছে। আমাদের তো এটা দরকার ছিল না, আমরা তো চাকরি দিতে চাই, আমরা এখনো চাই। আজকে আমরা কেন সদিচ্ছার কথা বলছি, কারণ বারংবার এই যে একটা মানে কি বলবো, একটা এরকম ঘ্যাট তৈরি হয়ে আছে, সেখানে কুণাল ঘোষ থেকে শুরু করে ব্রাত্য বসু থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই আমরা চাই।
হুম আমি বলছি তোমার দলের প্রাক্তন মহাসচিব এই ঘ্যাটের জন্যই জেলের ভেতরে রয়েছেন।
আজকে আজকে এরা তো আমাদের শত্রু নয়। এক সেকেন্ড, এক সেকেন্ড, ওই এক আমি এক আমি আবারও বলছি, আমি বাইশে, শুনুন সুব্রতা, শোনো শোনো সুব্রতা, প্লিজ প্লিজ প্লিজ, আমি বাইশে জুলাই এইখানে এই এবিপিতে ছিলাম যেদিন পার্থ চ্যাটার্জিকে অ্যারেস্ট করা হয়েছিল।
একদম গোড়া থেকে অভিযোগগুলো বারে বারে করা হয়েছিল, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। হ্যাঁ, আমি বলছি তোমরা বিচারপতিদের একেবারে সিঙ্গেল আউট করে করে আক্রমণ করতে পারো, এই বিচারপতিরা এবং এই কলকাতা হাইকোর্ট না থাকলে এই দুর্নীতি জীবনে সারফেসে আসতো না রিজু।
আমি সেদিনও তাকে ডিফেন্ড করিনি, আজকেও তাকে ডিফেন্ড করবো না। আজকে এই ছেলেগুলোর কেরিয়ার, এই ছেলেগুলোর লাইফ নষ্ট করে দিয়েছে দশটা লোক। এই ছেলেগুলোর কেরিয়ার, এই ছেলেগুলোর লাইফ নষ্ট করে দিয়েছে পার্থ চ্যাটার্জির মতো কিছু লোক।
হ্যাঁ
আমি বলতে চাইছি এখন বাংলার মুখ্যমন্ত্রী অনেক বেশি তৎপর, মুখ্যমন্ত্রী চাইছেন, এরা কি আমাদের শত্রু না?
হ্যাঁ হ্যাঁ আমি বলছি আমি আমি সেই সেই পার্থ চট্টোপাধ্যায়ের পাশেই তো আজকে দাঁড়াচ্ছে তোমরা ফের।
এরা সিপিএম না বিজেপি, এদের তো কোনো দোষ নেই। না না, অ্যাবসলিউটলি নয়, একদমই নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাকে আমরা বহিষ্কার করে দিয়েছি দল থেকে। আমরা তাদের স্বার্থে আছি, আমরা চাই এই জট খুলে এই ছেলেগুলো চাকরি পাক।
আমি বলছি নেতাজি ইন্ডোরের বক্তব্যটা বোধহয় তুমি ভুলে গেছো। হ্যাঁ প্লিজ, আমি আমি অর্ণবের কথা শুনবো।
মুখ্যমন্ত্রী তাই চান যাতে এই ছেলেগুলো চাকরি পাক।
অর্ণব ঘোষ।
আমরা বলতে চাইছি কেউ খুব সদিচ্ছার কথা, সদিচ্ছা তো একটাই, যে আজকে কোর্টের কোর্ট তার কে ঠিক কে ভুল তার বিচার করবে। মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলবেন যে যারা যোগ্য তাদের ক্ষেত্রে নিয়োগ হবে, একটা বিজ্ঞপ্তিতে তার একটা কথায় সমস্ত কিছু নিয়োগ হয়ে যাবে। যদি তার সদিচ্ছা, প্রকৃত অর্থে সদিচ্ছার জায়গা যদি থাকতো, তাহলে ধর্মতলায় ধর্মতলা পরিণত হতো না। আজকে পাঁচশো দিন আমাদের এইরকম উদযাপন করতে হতো না। বলতে পারেন যে কি কারণে আজকে বসে আছি? দুর্নীতির জন্য বসে আছি। দুর্নীতি কে করেছে?
তার সম্পূর্ণভাবে পরিষ্কার যে বাহান্ন কোটি টাকা আজকে আমাদের চাকরি প্রার্থীর ঘরে পাওয়া যায়নি। তাহলে অর্থাৎ দুর্নীতি হয়েছে রন্ধ্রে রন্ধ্রে। আমরা বারবার বলছি, সে শুধুমাত্র ইডি, সিবিআই ইত্যাদি আমরা দেখতে চাই না, আমরা চাই আপনার মুখ থেকে আমাদের নিয়োগের কথা বলুন পরিষ্কার, আপনার একটা কথা শিক্ষা দপ্তর সেখানে আমাদের নিয়োগ করবে।
হুম একদম।
তাহলে কেন আজকে আমাদের এইভাবে উপেক্ষা, চোখের জলে আমাদের পাঁচশো দিন, পাঁচশোটা দিন, বুঝতে পারছেন আমাদের জীবন থেকে পাঁচশোটা দিন কত বন্ধু হারিয়ে গেল, কত চোখের জল হারিয়ে গেল।
হুম না, আমি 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 আরেকটা তুল্য আরেকটা তুলনায় আসছি। আমি দেখছিলাম যে রেকর্ডের, প্লিজ আমি বাকিদের বলতে দিন, সেটা হচ্ছে এই রাজ্যে আন্দোলনের একটা রেকর্ড দেখছিলাম যে সাম্প্রতিককালে সবথেকে বেশি রেকর্ড কি হয়েছে, কৃষি বিলের বিরোধিতায় এক বছর চার মাস দুদিন মানে চারশো সাতাশি দিন রাস্তার মধ্যে চাষিরা বসেছিলেন, তাদেরকেও ছাপিয়ে গিয়েছে এদের আন্দোলন পাঁচশো দিন আজকে।
আমার খারাপ লাগে এই জেনুইন চাকরি প্রার্থীদেরকে নিয়ে বাম আর কংগ্রেস আর সিপিএম আর বিজেপি এদেরকে নিয়ে রাজনীতি করে, এটাই লজ্জাজনক ব্যাপার। ছি ছি ছি।
আমি বলছি একটা অতীতের একটা কথা মনে করিয়ে দিয়ে বিমল শঙ্কর নন্দর কাছে আসবো। চৌঠা এপ্রিল দু হাজার একুশ পুরশুড়ায় নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশ্বাস দিচ্ছেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আমি বলছি একেবারে দুর্নীতির বিরুদ্ধে যদি জিরো টলারেন্স সত্যি থাকতো বিমলদা, আপনি বিশ্বাস করেন আজকে এই অর্ণবদের রাস্তায় বসে থাকতে হতো?
আমাকে একটু বলতে দাও, কারণ শিক্ষা নিয়ে অন্তত কিছু বলার একটি তো আমার রয়েছে, বা পাশে এ রয়েছে, ওরও ও বলতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি কতগুলো তথ্য দিই তোমাকে। বিহারে যে নিয়োগগুলো হয়েছে অত্যন্ত আনন্দের কথা। এই বাজারে কিছু লোকের চাকরি পেলে তারাও তো আমাদের ছাত্রছাত্রীর মতো, সকলে মুখে হাসি ফোটে, আমরাও হাসি। দু হাজার কুড়ি সালের আটই মে, আমি জানি না তারপরে প্রোগ্রামটা হয়েছিল কিনা, যোগী আদিত্যনাথ নির্দেশ দিয়েছিলেন এক সপ্তাহের মধ্যে একটা প্যানেল আটকে ছিল, ঊনসত্তর হাজার প্রাইমারি স্কুল শিক্ষকের চাকরি হবে, দেখে নেবে আটই মে টাইমস অফ ইন্ডিয়াতে খবরটা রয়েছে। তারপরে দু হাজার একুশ থেকে বাইশ ঠিক একই রকম প্রচুর চাকরি দেওয়া হয়েছে, শিক্ষকদের চাকরি শুধুমাত্র আসামে, কোথাও কিন্তু মানে কোনো বিতর্ক হয়নি, কিচ্ছু হয়নি। পশ্চিমবাংলায় হলোটা কি? পশ্চিমবাংলায় চাকরি দেওয়া হলো, সেই চাকরির মধ্যে গোলমাল। এই যে দু লক্ষ চাকরি বিহারে দেওয়া হলো, পশ্চিমবাংলায় সব মিলিয়ে এক লক্ষ কুড়ি হাজার মতো টিচিং এবং নন টিচিং স্কুলে নিযুক্ত হয়েছে। আমার কাছে যতটুকু তথ্য হচ্ছে আছে, তার মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সেটা হচ্ছে টাকা নেওয়া হয়েছে। এবং সেই সবচেয়ে বড় কথা হচ্ছে সরকার তাদের সরাতে চাইছে না। মূল সমস্যার জায়গা সরকার এই চুরি করে পাওয়া যারা চাকরি করছে শিক্ষাক্ষেত্রে বলছে তাদের আমি সরাবো না, নোয়িং ফুললি ওয়েল যে যতদিন তাদের রাখবে কোনোদিন এটা মিটবে না।
হুম
আর একটা তথ্য দিয়ে শেষ করছি, বারোই জানুয়ারি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি খবর, উত্তরপ্রদেশে দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো যারা চাকরি পেয়েছিল, বেশ কিছু তথ্য পাওয়া গেছে যারা জাল মার্কশিট দিয়ে চাকরি পেয়েছিল, সব খুঁজে খুঁজে বার করা হয়েছে, চাকরি খেয়ে নেওয়া হয়েছে, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়েছে।
হুম
এটা হচ্ছে প্রশাসন।
হ্যাঁ
পশ্চিমবাংলায় যেটা চলছে it is mal administration, it's not administration.
বেশ, Madhuja, Madhuja Sen Roy. হ্যাঁ Madhuja.
না, আমার আমার প্রথম কথা হচ্ছে যে অর্ণব বলার সময় বলছিলেন যে দু হাজার চোদ্দোতে নোটিফিকেশন, আসলে পাঁচশো দিন নয়, দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ একটা চাকরির জন্য নটা বছর নষ্ট হয়েছে ওদের জীবন থেকে।
হুম
আমাদের প্রথম এই পাঁচশো দিন এই নষ্ট হওয়ার প্রশ্নে দাঁড়িয়ে পাঁচশো নয়, পাঁচশো দিন তো বসে আছে।
মানে স্বপ্নটা সেই সময় থেকে দেখা শুরু।
হ্যাঁ, একদমই তাই।
ঠিক ঠিক।
এবং এই চোদ্দোতে হওয়ার পরে সতেরোতে যখন রেজাল্ট আউট হলো তখন কি দেখা গেল, মানে নিয়োগ হচ্ছে যখন, তখন কি দেখা গেল হান্ড্রেড পয়েন্ট রোস্টার, মানে রিজার্ভেশনের যা যা নিয়ম কানুন আছে সেগুলো মানা হয়নি। কি দেখা গেল, এস এম এস এ চাকরি হয়েছে। এস এম এস এ চাকরি হয় এটাই আমরা প্রথম জানলাম সতেরো সালে এসে। আমরা কি দেখলাম, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গেলে, আন্দোলন করতে গেলে, এই এই এজেন্ডাতে মিছিল মিটিং করতে গেলে জেল খাটতে হয় এ রাজ্যের ছাত্র যুবদের। এ তো আমরা দেখে এসছি। এবং ঘটনা হচ্ছে যে এই মামলাতেই Kuntal Shantanu arrested, E D C B I Abhishek ব্যানার্জিকে ডেকে পাঠিয়েছে। বলছিল না রাজনীতির কথা, রাজনৈতিক নেতারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে তাহলে বিরোধী দল হিসেবে আমাদের এটা দায়িত্ব যে এই দুর্নীতির বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
কিন্তু দায়িত্ব নিয়ে করতে তো পারবেন না কিছু, তাহলে ওদের নিয়ে খেলছেন কেন? না না করতে পারবেন কি? আমি আপনি বলুন না মধুজাদি, বামফ্রন্ট কিছু করতে পারবে?
করতে পারবো কি না পারবো ওসব তো, আরে বামফ্রন্ট কি করতে, আরে
তাহলে খেলছেন কেন বাচ্চা ছেলেগুলোকে নিয়ে?
না না না, আমার একমাত্র
ভাই তোমাদের করার আছে, তোমরা করছো না
অদ্ভুত কথা।
এটা করতে পারে
বলে আমরা রাস্তায় নেমেছি।
আমরা কে কি করতে পারে বড় কথা নয়, বিরোধী হিসেবে আন্দোলনের এখতিয়ার আমাদের রয়েছে, আমরা
একমাত্র সরকার, এটা বিরোধীরা বিরোধীদের করার নয়, করার জন্য সরকার তোমাদের পাঠিয়েছে, রাজ্যের মানুষ তোমাদের পাঠিয়েছে।
চাকরি প্রার্থীদের
আন্দোলন করব সরকারের বিরুদ্ধে,
হ্যাঁ,
মঞ্চটাকে রাজনৈতিক
আমার আরেকটা
এটা আমাদের
মঞ্চ করার
কথা আছে,
কর্তব্য।
তো দরকার হচ্ছে না।
চুরি করলে প্রতিবাদ করব না, এ কি
আরে কুণাল ঘোষকে ছিল কেন তাইলে? তাহলে
আরে তো কুণাল ঘোষ
কথা?
কুণাল ঘোষকে ছিল কেন?
তো সরকারের পক্ষ থেকে যাচ্ছে,
ব্যাপারটা হচ্ছে এইখানে যে এই চাকরি, এই বঞ্চনাটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে কিনা এই অভিযোগ বারে বারে এসেছে।
চুরি করলে প্রতিবাদ করব না?
ঠিক সেই রকম ভাবে ধর্মকে বিজেপি রাজনীতির স্বার্থে ব্যবহার করছে বলে আজকে তৃণমূল অভিযোগ তুলছে, যখন শুধুমাত্র এই রাজ্য নয়, দেশ জুড়ে বিভিন্ন মন্দির এবং তীর্থস্থানে সাফাই কর্মসূচি শুরু করেছে বিজেপি।
যাদের করার কিছু নেই ওদের মঞ্চটাকে রাজনীতি করে। ললিপপ খেতে গেছে, ললিপপ খেতে গেছে মমতার নিয়োগ হয়েছে। অদ্ভুত।
দেখুন।
সামনেই লোকসভা ভোট, তার আগে বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। ভোটের আগে যাকে দেশ জুড়ে মেগা ইভেন্টে পরিণত করতে মরিয়া বিজেপি। সম্প্রতি দেশজুড়ে মন্দির ও তীর্থস্থানগুলিতে স্বচ্ছতা অভিযানের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী।
देश के सभी मंदिरों में, सभी तीर्थ क्षेत्रों में स्वच्छता अभियान चलाएं, अपना श्रमदान करें।
তারপরে রবিবার দেখা গেল এই ছবি। দিল্লির করোলবাগে গুরু রবিদাসের মন্দিরে সাফাই অভিযানে অংশ নিলেন জেপি নাড্ডা। দিল্লির পাশাপাশি বাংলার বিভিন্ন মন্দিরেও স্বচ্ছতা অভিযানে অংশ নিতে দেখা গেল বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি থেকে বিজেপি সাংসদ, মন্ত্রী, নেতাদের। রবিবার সকালে নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দির পরিষ্কার করতে নামেন শুভেন্দু অধিকারী।
আজ এবং কাল দুদিন মকর আছে। গোটা ভারতবর্ষের সব মন্দিরে যারা আমরা সনাতন, যারা ভারতবাসী, সবাই সাফাই করছি। প্রধানমন্ত্রী বলেছে সাফাই করুন সব মন্দির, শুধু রাম মন্দিরে সাফাই হবে না, গোটা ভারতবর্ষের সব মন্দিরে। নন্দীগ্রামে এই মুহূর্তে একশো এগারোটি মন্দিরে সাফাই চলছে। जो হিন্দু হিত মে কাম করেগা ও বাঙ্গাল মে রাজ করেগা।
যারা দেখভাল করেন, পূজারী অথবা ইত্যাদি, তাদের দায়িত্ব নয়। এটা রাজনৈতিক কর্মসূচি, মন্দির পরিষ্কার করা, এটা ভাবা যায় না। এটা রাজনীতিকে নোংরা করে ফেলেছেন অথবা রাজনীতিকে যুক্ত করে ধর্মকে যারা নোংরা করে ফেলছেন, তারা কার্যত নোংরা করেছেন বলে পরিষ্কার করার চেষ্টা করছেন।
বহরমপুরের জগন্নাথ মন্দিরে একই কর্মসূচিতে দেখা যায় সুকান্ত মজুমদারকে।
লোকসভা ভোট, এই লোকসভা জেতার জন্য যা যা কর্মসূচি দরকার সব কর্মসূচি আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন ক্রমশ প্রকাশ্য।
আমাদের মন্দিরগুলো প্রতিদিন ঝাড় মোছা হয়, কাজ নাই তো খই ভাজ। যারা যেখানে ঝাড় দিতে যাচ্ছেন সেখানকার মানুষ, তাদেরকে বলুন সমস্ত মানুষের পনেরো লাখ টাকা কোথায় গেল, বিদেশ থেকে ফিরিয়ে আনবেন বলছেন, আগে দিন, তারপরে রাজনৈতিক ধাপ্পাবাজি করবেন।
বাঁকুড়া শহরের সতীঘাটে রাম মন্দির সাফাই করেন বিজেপি সাংসদ সুভাষ সরকার।
এই রাম মন্দির সময়কে কেন্দ্র করে যেমন সমস্ত মন্দিরের সাফাই হচ্ছে, তেমনি রাজনৈতিকভাবে তৃণমূলকে একেবারে সাফাই করে দেওয়া হবে এই লোকসভা নির্বাচনে। তার কারণ তারা এত দুর্নীতি করেছে, এই দুর্নীতি করার জন্য পুরো সাফাই হবে।
আমরা কিছুই দেখছি না। তার কারণ হচ্ছে ওনাদের উচিত আগে দলটাকে সাফাই করা। দলটাকে আগে সাফাই করুক, ঝাড়ু দিয়ে তাড়ান শুভেন্দু অধিকারীকে, চোর শুভেন্দু। শুভেন্দুর ভিডিও দেখিয়েছিল বিজেপি, শুভেন্দুর বিরুদ্ধে সিবিআই চেয়েছিল বিজেপি, এফআইআর করেছে সিবিআই। দিলীপ বাবুর এই সুযোগ, শুভেন্দুর পেছনে ঝাঁটা নিয়ে তাড়া করে গান গান, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। এই সুযোগ দিলীপ ঘোষ আর পাবেন না।
অন্যদিকে খড়গপুরের বোগদায় হনুমান মন্দির সাফাই করেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। বিষ্ণুপুরের মদনমোহন মন্দিরে ঝাঁট দেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। কলকাতায় সেন্ট্রাল অ্যাভিনিউয়ের রাম মন্দিরে সাফাই অভিযানে সামিল হন শমীক ভট্টাচার্য। বিটন চক্রবর্তী, রাজীব চৌধুরী ও পূর্ণেন্দু সিংহর রিপোর্ট, এবিপি আনন্দ।